ত্রিপুরা থেকে আনারস পাঠানোর পর এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য বাংলাদেশ থেকে ইলিশ মাছ, আম ও মিষ্টি পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার এই সামগ্রীগুলি আখাউড়া সীমান্ত পথ দিয়ে Agartala য় পৌঁছয়।
ত্রিপুরা বাংলাদেশ বরাবরই সুসম্পর্ক রয়েছে। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আজ অবধি অটুট রয়েছে এই সম্পর্ক। কয়েকদিন আগে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য ত্রিপুরার বিখ্যাত কুইন আনারস পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আর বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য ইলিশ মাছ, আম ও মিষ্টি পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ এই সামগ্রীগুলি আখাউড়া সীমান্ত পথ দিয়ে এসে Agartala য় পৌঁছায়। সামগ্রীগুলির মধ্যে রয়েছে আম চারশো কেজি, ইলিশ মাছ পঞ্চাশ কেজি এবং বাংলাদেশের বিখ্যাত মিষ্টি পঞ্চাশ কেজি। এই আদান প্রদানের মধ্য দিয়ে গভীর সুসম্পর্কের দিকটি আবারও সম্মুখে আসলো। এক সাক্ষাৎকারে বাংলাদেশ সহকারী হাই কমিশনের প্রথম সচিব রেজাউল হক চৌধুরী বলেন, স্বাধীনতা যুদ্ধ থেকেই ত্রিপুরার সঙ্গে মধুর সম্পর্ক ছিল, আর এই আদান প্রদানে বাংলাদেশেরও ত্রিপুরা সুসম্পর্ক হৃদ্যতা আরও সুদৃঢ় হবে। পাশাপাশি তিনি উল্লেখ করেন, অতি সত্বর এই সামগ্রীগুলি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়া হবে।
বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক দীর্ঘদিনের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবারই এই ত্রিপুরা রাজ্যের জন্য আম বা শুভেচ্ছা স্বরূপ অন্যান্য জিনিসপত্র পাঠিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় আজকে ত্রিপুরাবাসীর জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য চারশো কেজি আম, পঞ্চাশ কেজি ইলিশ মাছ এবং পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন। আমি আমরা আমাদের দপ্তরে যারা আছে, আমরা মুখ্যমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে ওনার কাছে সত্বর এটা হস্তান্তর করার ব্যবস্থা নেব। আমি এই দিনেও স্মরণ করছি, ভারত বাংলাদেশের যে মৈত্রী সম্পর্ক সেটা অটুট থাকবে এবং বিশেষ করে ত্রিপুরার সাথে স্বাধীনতা যুদ্ধের সময় যে অবদান ছিল সেই হৃদ্যতা আরও দৃঢ় হবে। সবাইকে ধন্যবাদ।